Hello friends, food plates with Mishtu চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম অন্য ধরনের একটা রেসিপি। কাঁঠাল দিয়ে এই সুস্বাদু রেসিপিটা কিন্তু আপনারা একদম অতি সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। চলুন এবার দেখে নেওয়া যাক। আমি এখানে একটা বড় মতো কাঁঠাল নিয়ে নিয়েছি। তবে কাঁঠালটা কিন্তু দেখবেন যেন কাঁঠালের কোয়াগুলো নরম থাকে, কারণ শক্ত কাঁঠাল থেকে রস বার করতে খুবই অসুবিধা হয় আর বড়াটাও ততটা খেতে ভালো হয় না। তাই কোয়াটা যেন সবসময় নরম থাকবে সেটা আপনারা বেছে নিয়ে করবেন। এবার আমি কোয়াগুলো সব বার করে নিচ্ছি। এখানে আমি 20 থেকে 25টা মতো কোয়া আলাদা করে বাটিতে রেখে নিলাম। এবার একটা বড় বাটিতে আমি কাঁঠাল থেকে রস বার করে নেব। কাঁঠালের কোয়া থেকে আমি প্রথমে বীজ আর কাঁঠালের ভিতরে যে আঁশটা আছে সেটাকে বাদ দিয়ে ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে আমি কাঁঠাল থেকে রস বার করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি কাঁঠাল থেকে রসটা বার করে নেব। আর রস বার করার পর যেটুকু আঁশ মতো অংশ থাকবে সেটা ফেলে দেব। কাঁঠাল খেতে অনেকে পছন্দও করেন, আবার অনেকে অতটাও পছন্দ করেন না। তবে এইভাবে যদি আপনারা বাড়িতে বড়া বানিয়ে খাওয়ান তাহলে বাড়ির সকলেই খুব পছন্দও করবে আর খেতেও ভালোবাসবে। আমার সম্পূর্ণটা রস বার করা হয়ে গেছে। এবার একটা ঝুড়ির সাহায্যে আমি কাঁঠালের রসটাকে ছেঁকে নেব, যাতে কোনো আঁশ না থাকে আর বড়া খাওয়ার সময় যাতে বড়ার মধ্যেও কোনো আঁশ না মুখে পড়ে। ভালোভাবে আমি এইভাবে হাতের সাহায্যে কাঁঠালের রসটা ছেঁকে নিচ্ছি। দেখুন, আমার ছাঁকাটা হয়ে গেছে। কাঁঠালের এই পিউরিটাকে আমি ছেঁকে একটা বাটিতে রেখে দিচ্ছি। এবার আমি ওই কাঁঠালের পিউরিতে প্রথমে 1 কাপ মতো সুজি মিশিয়ে দিচ্ছি। তারপর 1 কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আর 1 কাপ মতো ময়দা অ্যাড করে দিলাম। সামান্য পরিমাণ আমি লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা কিন্তু অবশ্যই দেবেন, তবে খুব কোয়ান্টিটিতে কম যেন হয়। এবার আমি হাফ কাপ মতো চিনি অ্যাড করে দিলাম। তবে চিনির পরিমাণটা আপনারা যে যেরকম পছন্দ করবেন সেই আন্দাজ অনুযায়ী দেবেন। এবার আমি 1 টিস্পুন মতো মৌরি অ্যাড করে দিলাম। এবার ভালো করে মিশ্রণটা মাখিয়ে নেব। মিশ্রণটা কিন্তু মাখানোর সময় খুব ভালো করে হাতের সাহায্যে প্রেস করে ঘুরিয়ে ঘুরিয়ে মাখতে হবে, যাতে দেখুন চিনির দানাগুলো একদম ভালোভাবে মিশে যায়, সব কিছু যেন মিশ্রণটা একসাথে মিশে যেন ঠিক এই রকম একটা টেক্সচার আসে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদেরকে মিশ্রণটা মাখাতে হবে। মিশ্রণটা মাখিয়ে কিন্তু আমি 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 20 মিনিট পর আমি কড়াইতে তেল নিয়ে নিলাম। এখানে আমি রিফাইন অয়েল দিয়েছি। তেলটাকে একটু বেশি পরিমাণে নেবেন, তাতে বড়া ভাজতেও সুবিধা হবে। তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা গোল হাতার সাহায্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। 1 থেকে 2 মিনিট ভাজার পর এক পাশটা আমি উল্টে দিচ্ছি। দেখুন ঠিক এই রকম গোল্ডেন ব্রাউন রঙের দেখতে হবে। দেখুন কত সুন্দরভাবে একটা ঝাঁঝরির সাহায্যে আমি বড়াটা তুলে নিলাম। কড়াইতে কিন্তু একদমই লাগেনি, পুরো পরিষ্কারভাবে কড়াইটা রয়েছে। আবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। প্রথমে দেখবেন হালকা হলদে বর্ণের হবে, তারপরে আস্তে আস্তে ব্রাউনিশ সেই রকম রঙের আসবে। দেখুন এত সহজে কিন্তু বড়াটা ভেজে আমার চলে এলো। তো এইভাবে যদি আপনারা বাড়িতে বানিয়ে ফেলেন কাঁঠালের বড়া, তাহলে কিন্তু সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে, আর কেউ বুঝবেও না যে এটা কিসের বড়া। দেখুন আপনাদের আমি ছিঁড়ে দেখাচ্ছি বড়াটা কতটা ভিতর থেকে নরম হয়েছে আর সফট হয়েছে। দেখুন কতটা তুলতুলে হয়েছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন, শেয়ার করবেন আর বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আর ভিডিওর শেষে কিন্তু অবশ্যই ফুড প্লেটস উইথ মিষ্টু চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good bye.